নবীজি প্রভু মিলনে ছিলে যেথা, আবার গেলে রে সেইখানে। পূর্ণ ভাণ্ড মূল খণ্ড, ওরে পূর্ণ ভাণ্ড মূল খণ্ড, কাণ্ড হয় সৃষ্টির কারণে, ছিলে যেথায় গেলে রে সেইখানে। নবীজি প্রভু মিলনে ছিল যেথায় গেল রে সেইখানে। নবীজি প্রভু মিলনে ছিল যেথায় গেল রে সেইখানে।
ছিল যেথায় গেল রে সেখানে নবীজি প্রভু মিলনে ছিল যেথায় গেল রে সে
যাচ্ছে পাচ্ছিল নিরঙ্গে, তাই মিশামিশি একই অঙ্গে। যাচ্ছে পাচ্ছিল যাচ্ছে পাচ্ছিল নিরঙ্গে, তাই মিশামিশি একই অঙ্গে। যার সাক্ষাৎ তারই সঙ্গে,
সঙ্গে,
যার সাক্ষাৎ তারই সঙ্গে, আকাঙ্ক্ষিত জীব তোরানে ছিল যেথায় গেল রে সেইখানে। নবী প্রভু মিলনে ছিল যেথায় গেল রে সেইখানে। নবী
প্রভু মিলনে ছিল যেথায় গেল রে সেখানে নবী মিলনে ছিল যেথায় গেল রে।
কাছের পৃষ্ঠে লাগলে পায়রা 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 পায়রা।
কাছের পৃষ্ঠে লাগলে পায়রা ভেসে উঠে নিচ্ছে হারা। কাছের পৃষ্ঠে লাগলে
পায়রা ভেসে উঠে নিচে হারা,
কাছের পৃষ্ঠে লাগলে পায়রা ভেসে উঠে নিচ্ছে হারা। একই রূপের দুটি ধারা,
একই রূপে দুটি ধারা,
একই রূপের দুটি ধারা, চোখ আর আলো দুই একখানে ছিল যেথায় গেল রে সেইখানে নবীজি প্রভু মিলনে ছিলে যেথায় গেল রে সেইখানে নবীজি
প্রভু মিলনে ছিল যেথা গেল রে সেখানে, প্রভু মিলনে ছিল যেথা।
যাচ্ছে পথ ছিল নিরঙ্গে, তাই মিশামিশি একই অঙ্গে। আহা, মিশামিশি একই অঙ্গে, যার সাক্ষাৎ তারই সঙ্গে, কেবল আকাঙ্ক্ষিত এই জীব তোরানি। কাচের পৃষ্ঠে লাগলে পায়রা ভেসে উঠে তার নিজ চেহারা, অন্য কিছু দেখে না, নিজেকেই দেখে। কাচের পৃষ্ঠে লাগলে পায়রা ভেসে উঠে নিজ চেহারা, একই রূপের দুটি ধারা, যেমন চোখ আর আলো দুই একখানে। চোখে দেখে না বাবা, আমরা চোখ দিয়েই দেখি, কিন্তু চোখে দেখে না। চোখ যদি দেখতে পারতো তাহলে আলো লাগতো না, অন্ধকারেও চোখে দেখতো। চোখ দিয়ে দেখে কিন্তু অন্ধকারের মধ্যে তার চোখে দেখে না। তাহলে আসলেই লাইটের আলো, এই আলোর ফোকাসটা, চোখ হলো একটা পাথর, এই পাথরের মধ্যে যখন হিট করে তখন এখান থেকে ফোকাস করে সামনে চাইয়ে দেখে। আর যদি চোখের নিজস্ব ক্ষমতা থাকতো দেখার, তাহলে আর টর্চের আলো লাগতো না, কারেন্টের লাইট লাগতো না। তাই কাছের পৃষ্ঠে লাগলে পায়রা ভেসে উঠে তার নিজ চেহারা, একই রূপের দুটি ধারা, চোখ আর আলো এই দুই একখানে। ভাবনা হলে হয় না ভাবু, এ সন্ধানে ফিরে মাসুক। ভাবনা হলে হয় না ভাবু, ভাবনা হলে হয় না ভাবুক, এ সন্ধানে ফিরে মাসুক। ব্যবধানে সুখ আর দুঃখ, ব্যবধানে সুখ আর দুঃখ তাই জোরাজোরি পূর্ব স্থানে, ছিল যেথায় গেল রে সেইখানে নবীজি প্রভু মিলনে, ছিল যেথায় গেল রে সেইখানে নবী প্রভু। বাবা, আল্লাহর নূর থেকেই তো নবী, নবীর নূর দিয়েই তো তামাম দুনিয়া। তাই ছিল যেথায় গেল রে সেখানে। ভাবনা হলে হয় না ভাবুক, এশক সন্ধানে ফিরে মাসুক, ব্যবধানে সুখ আর দুঃখ তাই তো জোরাজোরি হয় পূর্বস্থানে। আজ কতদিন হয় আপনাদেরকে দেখি না, শরীরটাও ভালো যায় না। আসার পরে এখানে মঞ্চে আমার আদু ভাইরে দেখলাম, কত মোহাব্বত, কত ভালোবাসা, দেখেই টান দিয়ে বুকে জড়িয়ে ধরছে। এই যে এতদিনের না দেখার যে বেদনাটা, সেই বেদনাটা সামনে আসার পরে দেখেই তাকে টাইনা বুকে নিছে। তাই আল্লাহর জাত কদিবে আমার নূরে মোহাম্মদ, নিরাকারে আল্লাহ, আকারে মোহাম্মদ। এখন কথা রাখলে আর ভাল লাগবে না, এখন কথা রাখলে আর এটা হবে না। আহা, বাতির আলো না নূরের আলো, কোন আলো? এটা নূরের কথা বারবার বলা হয়েছে, লাইট দিয়ে বোঝানো হয়েছে, এটা একটা দৃষ্টান্ত, উপমা। হ্যাঁ জি, যা হোক, লাইটটা দেওয়া হইল, এটা বোঝানো হয়েছে, ওটা উদাহরণ। এটা অবশ্যই আপনি জ্ঞানী মানুষ। তাই ভাবনা হলে হয় না ভাবুক, এশক সন্ধানে ফিরে মাসুক, ব্যবধানে সুখ আরো দুঃখ তাই জোরাজোরি পূর্বস্থানে। যার প্রশংসায় সদা ব্যস্ত ব্যস্ত, ভিন্ন নহে প্রশংসিত, যার প্রশংসায়
সদা ব্যস্ত।
যার প্রশংসায় সদা ব্যস্ত, ভিন্ন নহে প্রশংসিত, গমনার সমাগত, গমনার সমাগত, আসা যাওয়া প্রেম কল্যাণে ছিল যেথায় গেল রে সেইখানে নবীজি প্রভু মিলনে, ছিল যেথায় গেল রে সেইখানে নবী।
প্রভু মিলনে ছিল যেথায় গেল রে।
ভিতর বাহির অর্ধ ঊর্ধ্বে মেরাজের মহানন্দে, ভিতর বাহির অধ ঊর্ধ্বে, ভিতর বাহির অধ ঊর্ধ্বে মেরাজের মহানন্দে, শূন্য চিত্তে আবুল কান্দে, শূন্য চিত্তে আবুল কান্দে, আমার মন মজল না গুরু ধ্যানে, ছিল যেথায় গেল রে সেইখানে নবীজি প্রভু মিলনে, ছিল যেথায় গেল রে সেইখানে নবীজি। পূর্ণ ভাণ্ড মূল খণ্ড, পূর্ণ ভাণ্ড মূল খণ্ড কাণ্ড হয় সৃষ্টির কারণে, ছিল যেথায় গেল রে সেখানে নবীজি প্রভু মিলনে, ছিল যেথায় গেল রে সেইখানে নবীজি প্রভু মিলনে, ছিল যেথায়, ছিল যেথায়, ছিল যেথায় গেল রে সেখানে। তাহলে নবী যেথায় ছিল ঠিক ওই একই জায়গায় গেল। আল্লাহ দেখতে কার মতো? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ করে এসে ঘোষণা করলো, তখন সাহাবারা জিজ্ঞাসা করছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি মেরাজে গেছেন, আল্লাহকে দেখছেন? যে হ্যাঁ দেখছি। আবু বকর বলছিল, আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করলাম। কয় আজ থেকে তুমি সিদ্দিক, তোমার নামের সাথেই টাইটেলটা হবে আবু বকর সিদ্দিক, কারণ তুমি বিনা প্রশ্নে, কোন রকমের প্রশ্ন না করে তুমি এক কথায় বিশ্বাস করেছো, এই জন্য তোমার নামের সাথে টাইটেল হবে আবু বকর সিদ্দিক, তুমি বিশ্বাসী।